আলামিন, দেখিস না, এনে কেন খেলে, আমরা তো এক সময় খেলছি।
আরে শৈশব আইজ আছে কাইল নেই।
আচ্ছা।
আমগো তো গেল এখন তো এক সময় শেষ হয়ে যাবো, বুঝছ না?
এক সময় আঙ্গুল আঙ্গুল মার্কেটই করবি।
মনে আছিল নি, এখন আমার তো আন্ডাতে এরকম পিস্তল দিয়ে খেলছিলাম।
আর মনে নাই ওই যে তুই যে সত্যি সত্যি একটা বুকু বুলেট মেরেছিলি, আমি হরে গেছিলাম।
ওহো, ওই যে ওই সময়।
হ্যাঁ।
তো তুই অন এনা সত্যি কেমন?
আইসি ওই আকাশের তো হসি আবার এনে।
শয়তানি রে, অন তোর শয়তানি গেল না।
তোর কিরম শয়তানি গেছে? তুই তো অন্য কাজ খেলতে I, I গেলে অন্ত আই না, শুধু সময় না।
ठीक है।
হ, সময় নাই তো, সময় মিল করতে পারি না আমার। শৈশবকালটা কিন্তু সেরা ছিল, তুই কি কস?
শৈশবকাল তো সুন্দর আছে না, এই সময় তার ফিরে পাইতাম না।
হ্যাঁ, সেই সময়টা আর হেরিয়ে হইতাম না, সময়টা আইলে ভালোই হইতো রে।
এই সময় কইতাম কোন সময় বড় এম, বড় এম, অন বড় এখন কোন সময় ছোট এম, এটা কই।